নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি ট্যাংরা মাছের ঝাল করব। তার জন্য আমি পাঁচশো গ্রাম ট্যাংরা নিয়ে এসেছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ঝালটা করার জন্য আমি পেঁয়াজ কুচি নিয়েছি দুখানা, একটা টমেটো, পনেরো কোয়ার মতন রসুন থেতো করে নিয়েছি, আর এখানে লঙ্কা বাটা আছে, আদা বাটা আছে, আর কালো জিরে ফোড়ন দেবো। তো মাছটা আগে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। মাছটা যাতে গায়ে না ফোটে তার জন্য আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আর পুরো রান্নাটা তেলে, সর্ষের তেলেই হবে। মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে ভেজে নেব। এটা গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম ভাজার জন্য। মাছটা কড়াইতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, এবার রসুনের কুচিটাও দিয়ে দিলাম পেঁয়াজের ভিতরে, দিয়ে ভালো করে ভেজে নেবো। এটা পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিয়েছি, পেঁয়াজ আর রসুনটা। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোর উপর সামান্য নুন দিলাম, অল্প হলুদও দিলাম। এবার এটা ভালো করে টমেটোটা যতক্ষণ না গলবে ততক্ষণ আমি কষাবো এটা। এবার এখানে আদা বাটা, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার হলুদটা অ্যাড করলাম। এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরে আর এক চামচ ধনে গুঁড়ো দিলাম, ভাজা ভাজা গুঁড়ো দিলাম। এখানে এক চামচ টক দই দিলাম, তিনটে কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম এর ভিতরে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দেবো। ভাজা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম। ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। আমার ট্যাংরা মাছের ঝালটাও হয়ে গেছে, আমি এর ভিতরে ধনে পাতা ছড়িয়ে দিলাম। ট্যাংরা মাছের ঝালটা হয়ে গেছে, আমি তোমাদের পরিবেশন করে পরে দেখাচ্ছি। আমার ট্যাংরা মাছের ঝালটা হয়ে গেছে। যদি তোমাদের ভালো লাগে তবে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। খেতে খুব ভালো টেস্ট হয়েছে। Thank you, ধন্যবাদ।